কিডনি বিক্রি চক্রে বেআইনি নথি তৈরি করার অভিযোগে এবার গ্রেফতার এক আইনজীবী বাসদ্রনির বাসিন্দা প্রদীপ কুমার বর নামে ওই আইনজীবীকে অশোকনগর থানায় দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করে পুলিশ সূত্রের খবর আলিপুর আদালতের ক্রিমিনাল বারে আইনজীবী ছিলেন প্রদীপ উল্লেখ্য এর আগে অশোকনগর থেকে কিডনি বিক্রিচক্রে কয়েক মাস আগে গ্রেফতার করা হয় অমিত জানা মৌসুমি সর্দার গৌরাঙ্গ সর্দার পিয়ালি দে ও বিকাশ ঘোষ নামে পাঁচজনকে তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে তাদের জিজ্ঞাসাবাদের পরে এই আইনজীবীর সন্ধান পায় পুলিশ চলতি মাসের তিন তারিখ তাকে নোটিস দিয়ে অশোকনগর থানায় আসতে বলা হয় এবং গতকাল বিকেলে অশোকনগর থানায় ওই আইনজীবী আসেন এরপর তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তদন্তকারীদের প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারায় তাকে গ্রেফতারের সিদ্ধান্ত নেওয়া হয় ধৃতকে আট দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ দুপুর বারোটা নাগাদ তোলা হবে বারাস আদালতে মানে অবাক করা কাণ্ড প্রদীপ কুমার বর নামে একজন লয়ার শুনতে পেলাম যেটা প্রদীপ কুমার বর বাড়ি হচ্ছে বাসরি থানা তো তিনি এই কিডনি পাচার চক্র যে চক্রটা নিয়ে অশোকনগর থানা পরপর পরপর অ্যারেস্ট করছে বা চক্রের মূলত সব কিছু উদ্ধার করেছে এবং পাঁচজন অ্যারেস্ট হয়েছে অলরেডি তারা জেল কাস্টডিতে আছে এবং দেখলাম একটা লয়ার আইনে যাদের সহায়তা করার কথা মানুষের সাধারণ মানুষের আইনের সেই সমস্ত মানুষগুলো যদি এর মধ্যে জড়িত থাকে তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে আমার মনে হয় যদি আইন তো সবার সকলের জন্য সমান আর আইনের উদ্দেশ্যে কেউ নেই যদি এই লয়ার যদি এই চক্রের সাথে যুক্ত থাকেন তার আইনানুক যা শাস্তি হওয়া সেটা হওয়া উচিত বলে আমি মনে করি আরেকটা কথা যে অ্যাভিডেভিট করে দিতে যেটা শুনতে পেলাম উনি অ্যাভিডেভিট করে দিতেন যে দুশো টাকার অ্যাভিডেভিট কিডনি পাচারকারীদের সব কাজ করে দিতেন দুশো টাকার এবিডেবিট দশ হাজার টাকা নিতেন এই কী চলছে বুঝতে পারা যাচ্ছে না অশোকনগরের বাসিন্দা হিসাবে কী বলতো অশোকনগরের বাসিন্দা হিসাবে অত্যন্ত ধন্যবাদ জানাবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তাবণী নস্কর সহ টিম অশোকনগর থানাকে যে আবার একটা সাফল্য যে দেখুন আইনের উদ্বেগ কেউ নেই এই কিডনি চক্রের সাথে যারা যুক্ত তারা সকলে অ্যারেস্ট সকলে আইনানুক শাস্তি পাক এটা অশোকনগরবাসী বাসী হিসাবে কি নাম আপনার গুপি